এই বোতল কি এক সেকেন্ডে গুঁড়ো হবে ভাই?
ভাই এক সেকেন্ডে পাউডার করবো। এই যে পেপসির বোতল দেখতেছেন না, এক সেকেন্ডে পাউডার হবে ভাই।
আচ্ছা, সম্ভব না ভাই, আপনার ব্লেন্ডার নষ্ট হয়ে যাবে
ভাই সম্ভব ভাই, কোনো নষ্ট হবে না। এই যে দেখেন, আজ এক ব্লেন্ডার চলে আসছে ভাই দুবাই থেকে। এই যে দিলাম না ভাই, পাগলামির কিছু নাই।
ভাই, পাগলামি করেন না কিন্তু।
আজকে যে ব্লেন্ডার নিয়ে আসছি পঞ্চাশ বছর ব্যবহার করবেন ভাই।
পঞ্চাশ বছর আমি তো দেখি দেওয়ার সাথে সাথে ভেঙে চলে যাবে।
হ্যাঁ
আপনার
না ভাই, কোনো ভাঙবে না। আজকে একদম লাইভে আছেন না, একদম লাইভে আমি আপনাকে করে দেখাচ্ছি।
লাইভে আছে।
এই যে দেখেন,
আরে বাপরে বাপ,
শেষ ভাই, কাজ শেষ, বোতল পাউডার হয়ে গেছে।
কি বলেন ভাই?
জি ভাই, বোতল পাউডার হয়ে গেছে।
মানে এই কাচের বোতল এইটার মধ্যে ভাই সেকেন্ডে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল।
জি ভাই, সেকেন্ডে পাউডার হয়ে গেছে।
কি বলেন ভাই?
বাংলাদেশে বিশ্বের সব থেকে সেরা ব্লেন্ডার নিয়ে আসছি, স্টিল বুশের ব্লেন্ডার ভাই।
স্টিল বুশের কাচের বোতল গুঁড়া হইলো,
স্টিল বুশের কাচের বোতল, এই যে কাচের বোতল, এগুলো গুঁড়া হয়ে গেছে ভাই।
মানে আজব এক জিনিসটা ভাই এটা।
এই যে দেখেন,
ও রে ভাই, এ রে বাপ রে বাপ, ধোঁয়া শুরু হয়ে গেছে ভাই।
দেখছেন ভাই, এটা এমন এক ব্লেন্ডার আমরা দুবাই থেকে নিয়ে আসি, কাচের বোতল আপনি গুঁড়া করবেন এটার মধ্যে।
দেখেন আমরা কিন্তু সরাসরি লাইভে একবারে করে দেখে দিলাম, কাচের বোতল কিন্তু গুঁড়ো হয়ে গেছে একবারে সেকেন্ডেই পাউডার,
জি ভাই, এটা আনব্রেকেবল ব্লেন্ডার ভাই, আনব্রেকেবল।
আনব্রেকেবল।
এই দেখেন, এটা হাত থেকে পড়লেও কিন্তু ভাঙবে না। এই যে আপনাদের সামনে, এই দেখেন ভাঙছে এটা ভাই।
আচ্ছা ভাই, ভাঙলো না তো।
এটা হচ্ছে আনব্রেকেবল স্টিল বুশ।
স্টিল বুশের নিচে কিন্তু স্টিল আছে, এখানেও স্টিল বুশ,
এই যে স্টিল বুশ, আবার এখানেও স্টিল বুশ। আর এটা হচ্ছে বাইশশো ওয়াট ভাই, যেটা কাচের বোতল গুঁড়া হয়।
বাইশশো ওয়াট। আচ্ছা
আপনি ইতিহাস রেকর্ড করা, এটার মধ্যে আল্লাহ দুনিয়ার যত জিনিস আছে সব হবে।
আচ্ছা, তার মানে কাচের বোতল যেহেতু গুঁড়া হয়েছে, মানে অনেকে আছে ভাই হলুদ গুঁড়া করে খেতে চায়, তারা কি চাইলে পারবে?
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কাচের থেকেও নরম হচ্ছে হলুদ, সেই হলুদ এটাতে করতে পারবেন।
রাইট,
রমজান মাস চলে আসে, রমজান মাস উপলক্ষে আমরা স্পেশাল একটা আজকে ছাড় দিয়ে দিব ভাই।
ওকে,
এই দেখেন, এটার মধ্যে আমরা আজকে এখন কি করব জানেন, এটার মধ্যে সব হয়, জুস হবে, আদা রসুন পেস্ট হবে, এরকম হলুদ মরিচ জিরা ধনিয়া যত জিনিস আছে আল্লাহ দুনিয়ার সব মশলা হবে।
কি করবেন দর্শক যারা লাইভে আছেন, আমরা আবারও বলতেছি, দেখেন কাচের বোতল কিন্তু গুঁড়া করে দেখে দিয়েছে এই মেশিনে।
জি ভাই, এটার মধ্যে আমরা এখন কি করব জানেন, ফলের জুস করব, ফলের জুস করব।
আচ্ছা, এখন আপনি কি করবেন ভাই? ফলের জুস। আচ্ছা আচ্ছা, ফলের জুস করা হবে এটার মধ্যে।
হ্যাঁ
আচ্ছা দেখেন, এটার মধ্যে কিন্তু ফলের জুস করে দেখেন ভাই। তার আগে বলেন, এই যে ফলের জুস তো পরে, এই আদা রসুন কি হবে ভাই?
জি ভাই, আদা রসুন হবে, ফলের জুসও হবে। এই যে দেখেন পেঁপে, এই পেঁপে আমরা এটার মধ্যে এই যে আস্তে আস্তে পেঁপে যেগুলো দেখতেছেন, এগুলো আমরা ফলের জুস করবো।
আচ্ছা, এই পেঁপে, আচ্ছা
এই যে দেখেন, এই যে আমি দিয়ে দিচ্ছি দেখেন।
ওয়াও, ওকে,
আর এটা হচ্ছে একদম র জুসটা পাবেন, যেই জুস বাজার থেকে আপনি কিনে খান সত্তর থেকে আশি টাকা বা একশো টাকা দিয়ে, এটা হ্যাঁ গ্লাস।
আচ্ছা গ্লাস, আচ্ছা
আর এটার মধ্যে আপনি এখন মাত্র দশ টাকা খরচ করলেই পাবেন।
আচ্ছা, দশ টাকা খরচ করলেই এক গ্লাস জুস হয়ে যাবে।
দশ টাকা খরচ করলে এক গ্লাস জুস পাবেন ভাই। জি, একটা পেঁপেতে মিনিমাম দশ গ্লাস জুস হবে ভাই।
আচ্ছা
একটা পেঁপে সর্বোচ্চ একশো টাকা দাম, ঠিক আছে।
আচ্ছা,
আর এমন একটা ব্লেন্ডার নিয়ে আসছি, এটার মধ্যে একদম অথেন্টিক জুসটা পাবেন, র জুসটা।
একেবারে র জুস যারা করে খেতে চান এই ব্লেন্ডার কিন্তু আপনাদের জন্য।
হ্যাঁ, কারণ জি জি, এই যে দেখেন, এই যে আমি দিয়ে দিলাম না, এখন আমার কাজ থাকবে শুধু এটা দিয়ে দেওয়া।
দেখেন, ওকে,
অটোমেটিক জুস হবে ভাই, অটোমেটিক অটোমেটিক।
অটোমেটিক,
এই যে জুস কমপ্লিট ভাই,
মানে সেকেন্ডে জুস হয়ে গেল।
মানে সেকেন্ডে জুস কমপ্লিট।
আচ্ছা আচ্ছা
মানে এই ব্লেন্ডার আপনি ইতিহাসে কখনো দেখেন নাই।
ভাই, কখনোই দেখি নাই মানে কাচের বোতল যে গুঁড়া হয়, এটা এই প্রথম।
হ্যাঁ হ্যাঁ
কারণ যেই মোটা মোটা বোতল দেখাইছেন আপনি ভাই, এগুলো পড়লেও ভাঙে না।
জি ভাই, হ্যাঁ। এখন আরেকটা বিষয় কি জানেন, এটা এক থেকে পনেরো পর্যন্ত স্পিড, এটা এর আগে আপনারা পান নাই।
ও রে, কি বলেন?
এই যে দেখেন, এই যে এক থেকে স্টার্ট হলো, এই দেখেন আমি আস্তে আস্তে বাড়াচ্ছি, এই দেখেন এটা ফুল স্পিড, সাইক্লোন ব্লেন্ডার বলা যায় ভাই।
আচ্ছা আচ্ছা,
আবার এটার আরেকটা সুবিধা কি, পালস সিস্টেম। এই যে দেখেন গিয়ার ব্লেন্ডার
গিয়ার ব্লেন্ডার দেখেন, গিয়ার দিচ্ছে কিন্তু এটা
ভাই, জুস কমপ্লিট, জুস কমপ্লিট।
জুস হয়ে গেছে। আচ্ছা, তারপরে দেখেন সেকেন্ডে চাইলে কিন্তু আপনি সব করতে পারতেছেন।
আপনি এক সেকেন্ড সময় নেবেন, জুস কমপ্লিট ভাই। এই যে দেখেন এখন আমরা জুসটা করে দেখাচ্ছি।
ওকে ভাই, সবই তো বুঝলাম, তার আগে বলেন আপনার এই ব্লেন্ডার মানে বুলডোজার বলা যায় এটাকে বলা হয়, তো এইটা কি সবাই আজকে কিনতে পারবে ভাই?
হ্যাঁ ভাই, এক কথায় বুলডোজার। জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
কিনতে পারবে?
আজকে পানির দামে থাকবে বুলডোজার ব্লেন্ডার ভাই।
দেখেন এক গ্লাস জুস কিন্তু আপনারা কোথাও গেলে এটা কিন্তু প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকা গ্লাস নিয়ে নেয় আপনার কাছে।
হ্যাঁ
এখন মাত্র দশ টাকায় ঘরে বসে আপনি এরকম একটা অরিজিনাল অথেন্টিক পিওর জুস খেতে পারবেন।
জি ভাই, এই যে দেখেন আমি আরেক গ্লাসও করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমি পানি কম দিছি, এখানে আরেক গ্লাস হবে, ঠিক আছে।
এই দেখেন, রাইট। আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই যে আমরা জুসটা কিন্তু কমপ্লিট করলাম, ঠিক আছে
আচ্ছা, এখন বলেন ভাই এটার সাথে কি কি আছে মূলত?
ভাই। এই ব্লেন্ডার আজকে আপনাকে কিনতে হবে না, এটা দুবাই থেকে প্রথম বাংলাদেশে আসছে।
কিনতে হবে না কেন?
তো এই দুবাইয়ের ব্লেন্ডারটা মূলত থাকবে আজকে একজনের জন্য একদম ফ্রি, একজনের জন্য একদম ফ্রি থাকবে
একজনের জন্য ভাই, একজনকে দিলে তো ভাই মানে কষ্ট পায়, আপনি দুজনকে দেন আজকে।
ভাই। এই যে দেখেন, এই যে দুবাই থেকে যে ব্লেন্ডারটা নিয়ে আসছি, এটা হচ্ছে আজনুর। এই দেখেন আরবি লেখা আছে এখানে, দেন লেখা আছে, এই যে আরবি লেখা আছে আজনুর, এটা হচ্ছে দুবাইয়ের একটা ব্র্যান্ড।
আরবি লেখা আছে, রাইট। আচ্ছা
আর এটার মধ্যে আপনি যত ধরনের মশলা জুস বলেন সব করতে পারবেন, পেস্তা বাদাম থেকে নিয়ে যে কোনো ধরনের জুস, যে কোনো ধরনের মশলা কিন্তু আপনি করতে পারবেন।
আচ্ছা
এই ব্লেন্ডারের ভিডিওটা আপনি যেটা এখন দেখছেন, এটা যদি আপনি সর্বোচ্চ শেয়ার করেন, আপনার জন্য থাকবে এই ব্লেন্ডারটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, মানে এখানে কিন্তু লেখা আছে শেয়ার করলেই ফ্রি।
জি,
ভাই কত শেয়ার করবে? মানে সর্বোচ্চ শেয়ার করতে হবে।
সর্বোচ্চ শেয়ার করলে,
আচ্ছা, সর্বোচ্চ শেয়ার করলে কিন্তু আজকে দুজনকে দেওয়া হবে, ফার্স্ট এবং সেকেন্ড কে। তো যারা যারা দর্শক লাইভে আছেন, আজকে এই ব্লেন্ডার যদি আপনি জিতে নিতে চান তো বেশি বেশি করে কিন্তু শেয়ার করেন।
হ্যাঁ
আর এই ব্লেন্ডার আজকে থাকবে একবার ডিসকাউন্ট প্রাইসে।
ডিসকাউন্ট প্রাইসে ভাই।
আচ্ছা, ব্লেন্ডারের কাজ তো ভাই দেখলাম, ব্লেন্ডার যেহেতু আপনি কাচের বোতল গুঁড়া করে দেখিয়েছেন, এই আদা রসুন মানে কি বলবো, এই জুস এগুলো তো কিছুই না ভাই, সব হবে, তাই তো?
জি জি, সব হবে।
সব হবে।
মানে এখন আপনি ব্লেন্ডার কিনে দুই চার পাঁচ বছর পরে ব্লেন্ডার কিনবেন, সেই দিন শেষ।
দুবাই থেকে ব্লেন্ডার চলে আসে, এক ব্লেন্ডার সাথে জগ থাকবে দুইটা, দুইটা জগ, একটা থাক এরকমই দুইটা জগ থাকবে, একটা জগ থাকবে জুসের জন্য, একটা থাকবে হচ্ছে মশলা করার জন্য।
কয়টা জগ ভাই? আচ্ছা, কি কি জগ দেখেন? আচ্ছা, জুস করার জন্য, মশলা করার জন্য এরকম দুটো জগ থাকবে,
এই যে এরকম দুইটা জগ থাকবে, একটা জুসের জন্য ইউজ করবেন, একটা মশলার জন্য। এটা সম্পূর্ণ আনব্রেকেবল এবং steel bush, steel bush, steel bush মানে life time guarantee, life time guarantee.
still বুশের কিন্তু life time. তো ভাই সব ঠিক আছে, এই ব্লেন্ডার সবাই শেয়ার করবে, জিতে দিবে।
হ্যাঁ
তার আগে বলেন ভাই, এত বড় বড় মাছ এখানে, আবার এইখানে চাল রাখছেন, ঘটনা কি ভাই?
জি ভাই, এটা একটা রোবট কুকার চলে আসছে, এটাতে আপনি দুই মিনিটে মাছ ভাজতে পারবেন।
আচ্ছা, কি বলেন,
জি ভাই, দুই মিনিটে মাছ ভাজতে পারবেন, এটার মধ্যে দুই মিনিটে মাছ ভাজতে পারবেন।
দুই মিনিটে মাছ ভাজা হবে? আচ্ছা আচ্ছা, দেখেন
এই যে দেখেন, এই যে আমি মাছটা দিয়ে দিচ্ছি এখানে।
এত বড় বড় মাছ দিলেন ভাই, জায়গা তো অল্প লাগবে ভাই।
ভাই এটা বিশাল বড় সাইজ, ঠিক আছে, বিশাল বড় সাইজ এটা।
আচ্ছা আচ্ছা
এটা জাস্ট দুই মিনিট ওয়েট করবেন, সাথে সাথে মাছ ভাজি কমপ্লিট ভাই।
আচ্ছা, মাছ ভাজা ভাজি কমপ্লিট হবে। এটা কি জিনিস ভাই?
এবং ভাই এটা হচ্ছে কারি কুকার, গ্যাস ছাড়া রান্না হয়, কোনো আগুন লাগবে না, কোনো গ্যাসের চুলা লাগবে না।
মানে আগুন তো দেখতেছি রে ভাই। আচ্ছা,
এটা এই একটা চুলা থাকলে আপনার ঘরের যে হাঁড়ি পাতিল গুলো আছে, সেই হাঁড়ি পাতিল গুলো এটার মধ্যে দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন।
মানে হাঁড়ি পাতিল কেনা লাগবে না, চুলা কেনা লাগবে না, এইটা থাকলে ভাই
এটা থাকলে আপনার কোনো ধরনের চুলাও দরকার নাই, হাঁড়ি পাতিলও দরকার নাই।
ভাই তার মানে একটা সমস্যা তো অবশ্যই আছে।
কোন সমস্যা?
সারা মাস যদি ব্যবহার করে বিদ্যুৎ বিল তো প্রায় হাজার থেকে বারোশো টাকা আসবে ভাই।
হ্যাঁ ভাই, দুইশো টাকা বিদ্যুৎ বিল, সর্বোচ্চ দুইশো টাকা বিদ্যুৎ বিল, কারণ এটা ইনভার্টার তো ভাই,
কি বলেন ভাই? আচ্ছা, এইটার মধ্যে রান্না করলে সারা মাস দুইশো টাকা বিদ্যুৎ বিল আসবে।
মাত্র। জি ভাই,
আচ্ছা ভাই, শুধু কি মাছ ভাজাবে একটাই কি হাঁড়ি দিয়েছেন?
না ভাই, এটা একটার সাথে থাকবে তিন তিনটা হাঁড়ি,
আচ্ছা, একটার সাথে তিনটা হাঁড়ি থাকবে, একটার মধ্যে মাছ ভাজবে ভাই, একটার মধ্যে কি করবে?
তিনটা হাঁড়ি থাকবে। আরেকটার মধ্যে এই যে ভাত রান্না করবেন, এই যে এরকম, জি এই যে এরকম ভাত রান্না করবেন।
এরকম ভাত রান্না করবে,
আর এটার মধ্যে যখন আপনি ভাতটা রান্না করবেন, মার গালতে হবে না, মার ছাড়াই ভাত হবে।
মার ছাড়াই ভাত হয়ে যাবে,
এই যে পানি দিলাম, চাল দিলাম, শুধু আপনি দশ মিনিট সময় দিবেন, দশ মিনিটের মধ্যে ভাই এটার ভাত কমপ্লিট, হান্ড্রেড পার্সেন্ট হয়।
পরিমাণ মতো শুধু দিয়ে দিবেন। দশ মিনিটে কি রান্না হয় ভাই? এটা কোনো কথা বলেন?
কারণ এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজির Japanese cooker.
Japanese cooker,
Japanese cooker এই প্রথম বাংলাদেশে আসছে। এই যে দেখেন এখানে কি ভাই, তিন তিনটা হাঁড়ি থাকবে।
কয়টা হাঁড়ি এবং কয়টা ঢাকা থাকবে ভাই? আচ্ছা
এই যে দেখেন, এই যে এক দুই তিন, তিনটা হাঁড়ি থাকবে, দুইটা ঢাকনা থাকবে।
আচ্ছা, দুইটা ঢাকনা থাকবে, তিনটা হাঁড়ি থাকবে।
জি, আর এটা হচ্ছে আপনার দেখেন inverter technology, Inverter টেকনোলজির এই যে Osaka Japan technology Prestige company.
আচ্ছা, inverter technology. আচ্ছা,
আর এই ইনভার্টার কিন্তু একমাত্র এসি ফ্রিজে থাকে।
রাইট।
আর আমরা নিয়ে আসছি curry cooker, inverter curry cooker,
আচ্ছা, সেক্ষেত্রে বিদ্যুৎ বিল সারা মাস আসবে মাত্র দুইশো টাকা,
মাত্র একশো আশি থেকে সর্বোচ্চ দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা। ওকে, চমৎকার। তো দর্শক যারা গ্যাসের পেরেশানিতে আছেন, আজকে কিন্তু গ্যাসের পেরেশানি একবারে দূর করে দিবে। গ্যাস লাগবে না, ম্যাস লাগবে না। যদি আপনার বাসায় এরকম একটা কারি কুকার থাকে, সারা মাস ব্যবহার করবেন, দুশো টাকা মাত্র বিদ্যুৎ বিল আসে। ভাই, তার আগে একটা কথা আছে, অনেকে বাসায় কিন্তু সিলিন্ডার ব্যবহার করে, এটা কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ।
হ্যাঁ জি ভাই বলেন। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে আপনি গ্যাসের চুলা যখন আপনি ব্যবহার করতেছেন তখন কিন্তু দেখা গেছে ভলিউম আছে, আপনি চাইলে কমাইতে পারেন, বাড়াইতে পারেন।
আচ্ছা, মানে আমরা যেরকম গ্যাসের চুলা কমে বাড়িয়ে রান্না বান্না করি, এটা আমরা মধ্যে কি সেটা আছে?
হ্যাঁ, সেম এটার মধ্যে এটার মধ্যে আপনি এই যে দেখেন, এই যে ভলিউম আপনি কমাতেও পারবেন, বাড়াতেও পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আবার এখানে ওয়ার্ম সিস্টেম আছে ভাই।
ওয়ার্ম সিস্টেম হচ্ছে চব্বিশ ঘন্টা পর্যন্ত খাবার গরম থাকবে যখন আপনি ওয়ার্মে দিয়ে দিবেন,
আচ্ছা, তার মানে চব্বিশ ঘন্টা রান্না হওয়ার পর কিন্তু আপনি গরম থাকবে খাবারটা।
গরম থাকবে। জি, কোনো ধরনের বিদ্যুৎ বিল উঠবে না।
আচ্ছা চমৎকার।
আর আরেকটা মজার বিষয় কি আমি আপনাকে বলি, এই চুলাটার মধ্যে আপনার ঘরে যেসব হাঁড়ি পাতিল আছে,
আচ্ছা ভাই, আমার বাসায় তো অনেক সময় দেখা যায় সিলভারের হাঁড়ি আছে গোল, ওটা কি দিয়ে বসে রান্না করা যাবে?
হ্যাঁ জি হান্ড্রেড পার্সেন্ট ওটা এটা ওই পাতিলগুলো এটার মধ্যে বসিয়ে রান্না করতে পারবেন। এই যে দেখেন, এটার মধ্যে আপনি যে কোনো ধরনের হাঁড়ি এখানে বসাবেন, বাস রান্না কমপ্লিট।
আচ্ছা এই দেখেন, আচ্ছা সরাসরি রান্না করা যাবে।
হ্যাঁ, আপনি এটার সাথে যেটা আছে এটাই যে দিয়ে আপনাকে ব্যবহার করতে হবে বিষয় কিন্তু তা না, ঠিক আছে?
আচ্ছা এরকম না।
আর এটা অনেক বড়, সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা, ক্যাপাসিটি।
এটা গোশত আপনি তিন কেজি করতে পারবেন, আর যদি ভাত পাকান তাহলে আপনি দেড় কেজি চালের ভাত রান্না করতে পারবেন।
আচ্ছা অসাধারণ। এটা ভাই খাবার বার পরোটা লাগবে না তো?
না ভাই, কোনো ধরনের পোড়া লাগবে না এটার মধ্যে, কারণ এটা হচ্ছে ন্যানো কোটিং করা, তিনটা হাঁড়ি আছে এটার সাথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, ন্যানো প্রোটেক্ট করা আছে,
এই দেখেন, এই যে গিয়ার ব্লেন্ডার ভাই,
গিয়ার ব্লেন্ডারের কাজ দেখেন,
স্পিড দেখছেন? আরেকটা মজার জিনিস দেখেন, এটা কিন্তু ফ্যান সিস্টেম। অন্যান্য ব্লেন্ডারে কিন্তু আপনি ফ্যান পাবেন না।
ফ্যান সিস্টেম।
এই যে আমি দিলাম, এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে উঠতেছে, দেখেন,
ওরে বাতাস।
দেখছেন? এখানেও স্টিল বুশ, এখানেও স্টিল বুশ, আবার এই যে এটার নিচেও কিন্তু স্টিল বুশ, আবার এটা আনব্রেকেবল।
আচ্ছা এখানে স্টিল বুশ, এটা নিচে স্টিল বুশ। আচ্ছা আচ্ছা
আর আরেকটা বিষয় আছে, এটার মধ্যে যখন আপনি আদা রসুন করবেন এক ঘন্টা পরে, তখন আর আপনার দেখা গেছে কি এটার ভিতরে গন্ধ আসবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার ভিতর থেকে কোনো ধরনের আদা রসুন গন্ধ আসবে না, কারণ এটা হচ্ছে ফুড গ্রেড, ঠিক আছে?
ফুড গ্রেড। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সম্পূর্ণ ফুড গ্রেড। এই যে এরকম আস্ত ইয়ে পেঁপে ছিল, আমরা কিন্তু এরকম জুস করে ফেলছি, দেখছেন?
রাইট। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই যে এটা রেখে দিলাম এখানে।
ওকে, তার মানে এটার মধ্যে আপনি যত ধরনের জুস বলেন, মানে শুকনা মশলা বলেন, ভিজা মশলা বলেন, সব কিন্তু করতে পারেন।
আর এখন যেটা আমরা করব
ভাই বাচ্চারা আছে, ছোট ছোট বাচ্চারা মাংসের কিমা খেতে চায়, এটা কি করা যাবে এটার মধ্যে?
ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট করা যাবে। এই দেখেন, আমরা আদা রসুনটা আপনাকে একদম বগুড়ার দই করে দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, বগুড়ার দই হবে।
জি হান্ড্রেড পার্সেন্ট হবে। এই যে দেখেন না আদা, এই যে এটার মধ্যে দিব।
আচ্ছা তো দর্শক যারা লাইভে আছেন একটু শেয়ার করে দেখেন।
আমরা কিন্তু দুই দুইটা আপনাকে জগ দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা একটার সাথে দুটো যোগ থাকবে, একটার মধ্যে আপনি জুস লাচ্ছি করবেন, আরেকটার মধ্যে আদা রসুন যত ধরনের সব।
হ্যাঁ, আদা রসুন, গোস্ত কিমা, ঠিক আছে, তারপরে ডাল, ডাল বাটা, যে কোনো ধরনের কাজে কিন্তু আপনি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে।
এই যে দেখেন, এই যে আমরা একটু পানি দিয়ে নিলাম,
আচ্ছা ভাই মাছটা দেখেন কত সুন্দর করে ভাজাভাজি হচ্ছে।
এই দেখেন আমরা চেঞ্জ করে দিচ্ছি এটা। এটা কিন্তু ভাই লাগবে না, পোড়া লাগবে না।
আচ্ছা লাগবে না, পোড়া লাগবে না, দেখেন
এই দেখেন কালারটা দেখেন, মাথা নষ্ট কালার ভাই, দেখছেন?
অসাধারণ ভাই।
এই যে দেখেন আমি চেঞ্জ করে দিলাম। এটা আনলিমিটেড রান্না করবেন ভাই।
আচ্ছা আচ্ছা, আর আনলিমিটেড রান্না করতে হলে মাত্র দুইশো টাকা বিদ্যুৎ বিল আসবে, তাই তো?
এই দেখেন, এই যে সারা মাস মাত্র দুইশো টাকা বিদ্যুৎ বিল।
আচ্ছা এখন ভাই আদা রসুনটা আমরা দেখি, করে দেখেন একটু।
এই যে এটা আমি বসাই দিলাম, জাস্ট আপনি সুইচটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে?
ওকে,
এই যে তিন সেকেন্ড সময় দিবেন ভাই, তিন সেকেন্ড, তিন সেকেন্ডে আদা রসুন কমপ্লিট।
ভাই একবারে তো দই দেখা যাচ্ছে এখান থেকে, আপনি দেখেন।
ভাই এটা পাওয়ারফুল, ইতিহাস রেকর্ড করা ব্লেন্ডার এটা, এটা এর আগে কেউ পায় নাই।
আচ্ছা আচ্ছা,
বাইশশো ওয়াটের ব্লেন্ডার এটা, বাইশশো ওয়াট, এটা কাচের গুঁড়া, আমরা কিন্তু এটা পাউডার করছি।
বাইশশো ওয়াট। আচ্ছা ওকে ওকে,
এই দেখেন কমপ্লিট,
হয়ে গেছে ভাই।
আদা রসুন কমপ্লিট। মানে ন্যানো সেকেন্ড তো সময় লাগে না, মানে এক সেকেন্ড দিবেন শুধু সুইচটা দিতে যতক্ষণ সময় তাই হবে।
এটার মধ্যে যা দিবেন তাই হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে আমরা আদা আদাটা ঢেলে দেখাচ্ছি।
যেটা আপনি বললেন আর কি, বগুড়ার দই কিন্তু হয়ে গেছে দেখেন, চমৎকার।
জি ভাই দেখছেন, মানে ব্লেন্ডার নিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকার দিন শেষ। এখন স্টিল বুশের বাংলাদেশ, এবং বাইশশো ওয়াট দুই দুইটা করে জগ থাকবে আজনুর ব্র্যান্ডের।
শেষ, রাইট। আচ্ছা চমৎকার,
এক ব্লেন্ডার কিনবেন আপনি, আপনার ছেলে মেয়ে নাতিপুতি ইউজ করতে পারবেন।
আজনুর ব্র্যান্ডের। ওকে, তো সর্বোচ্চ শেয়ার করলে কিন্তু এই ব্লেন্ডার আজকে দুজন পেয়ে যাবেন। তো আপনারা দর্শক যারা লাইভে আছেন দ্রুত দ্রুত শেয়ার করতে থাকেন।
জি
আর ভাই
জি, এই যে একটা দুই দুইটা জগ থাকবে কিন্তু ভাইয়া, একটা মেশিন থাকবে, দুই দুইটা জগ থাকবে এবং সম্পূর্ণ আনব্রেকেবল, ঠিক আছে।
আচ্ছা জগ জগ থাকবে। আচ্ছা আচ্ছা, আনব্রেকেবল।
আর এই যে দেখেন এই পাশে কিন্তু আমাদের ভাত হচ্ছে, এই যে দেখেন।
অলরেডি ভাত হয়ে গেছে। মানে অল্প সময়ে যারা রান্না বান্না করতে চান এই কারি কুকারটা কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন, তাই তো ভাই?
জি, অল্প সময়ের মধ্যে খুব দ্রুত রান্না, সারা মাস একশো আশি থেকে দুইশো টাকার মধ্যে রান্না কমপ্লিট হবে ভাই।
আচ্ছা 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 ভাই, এখন দশ কথার এক কথা, একটা ডিসকাউন্ট প্রাইস বলতেন সবাই যেন নিতে পারে।
জি
অনেকে দাম জিজ্ঞেস করতেছে ভাই।
ভাই, এই ব্লেন্ডার বারো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার টাকা প্রাইস ছিল, ঠিক আছে, বাট কেনার আয়ত্তের বাইরে।
আচ্ছা আচ্ছা
এখন আমরা যে ব্লেন্ডার নিয়ে আসছি, এই ব্লেন্ডার আগামী বিশ বছর রাফ এন্ড টাফ ব্যবহার করবেন।
আচ্ছা,
রেগুলার প্রাইস হচ্ছে বারো থেকে চোদ্দ হাজার টাকা, বাট আজকে ধামাকা চব্বিশ ঘন্টার মধ্যে যারা এটা পারচেস করবেন, কোনো কথা হবে না ভাই, কারণ আমার স্টক কম, দুবাই থেকে জাস্ট স্যাম্পল হিসেবে আসছে অল্প কিছু।
আজকের প্রাইস বলেন ভাই। ভাই তার আগে একটা কথা বলি। আচ্ছা, ও চব্বিশ ঘন্টার অফারই থাকবে এটা?
চব্বিশ ঘন্টার অফারই থাকবে, এরপরে আর এই দামে পাবেন না।
আচ্ছা আচ্ছা,
রেগুলার প্রাইস বলবো না। এই যে সাথে দুইটা জগ থাকবে,
এরকম করে যারা নিতে চান একটা স্ক্রিনশট দেন।
একটা স্ক্রিনশট দেন, এরকম একটা জগ, এই একটা জগ, এই একটা মেশিন, এই তিনটার সেটআপ যারা নিতে চান তাদের জন্য আজকে চব্বিশ ঘন্টার ভিতরে যারা কিনবেন পাঁচ হাজার পাঁচশো থাকবে, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, কি বলেন ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো
দুই দুইটা জগ থাকবে ভাই। একটা জগ কিনতে গেলে চার থেকে পাঁচ হাজার টাকা লাগে।
লাগে।
যারা ব্যবসা করতে চান, জুস বারের জন্য নিতে চান, আমি বলবো এক কথা ওয়ান্ডারফুল একটা ব্লেন্ডার।
আচ্ছা,
যারা বাসার জন্য লংজিভিটি বেশি চান, যে ভাই আমি আগামী তিরিশ বছর ব্যবহার করতে চাই, তাদের জন্য এটা ফার্স্ট ক্লাস, কারণ এটা স্টিল বুশ, স্টিল বুশ এবং সম্পূর্ণ লাইলনের।
স্টিল বুশের তো দাম কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, এখন আসি ভাই কারি কুকারটায়। অনেকে এই কারি কুকার ভাই নিতে চাচ্ছে, সেক্ষেত্রে আজকে তিন হাঁড়ি দুই ঢাকনা, এটার দাম কত?
জি জি ভাই, তিন হাড়ি দুই ডাকনার রেগুলার প্রাইস ছিল আমাদের হচ্ছে সাত হাজার পাঁচশো, বাট আজকে আর আপনাকে সাত হাজার সাত হাজার পাঁচশো দিয়ে কিনতে হবে না, তিন তিনটা হাড়ি থাকবে।
আচ্ছা আচ্ছা
দেখেন এই যে আমি দেখাচ্ছি, একটা স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা, একটা স্ক্রিনশট দিয়ে রাখেন যারা অর্ডার করবেন। আচ্ছা,
এই যে দেখেন, এই যে এই একটা হাড়ি, এই যে একটা হাঁড়ি, এই একটা হাঁড়ি, এই যে উপরে একটা হাঁড়ি, তিনটা হাঁড়ি হয়েছে।
হাঁড়ি দুইটা, তিনটা, ঢাকনা দুইটা থাকবে, ঢাকনা।
ঢাকনা থাকবে দুইটা, হ্যাঁ ঢাকনা থাকবে এই যে এখানে একটা আছে, এই যে এখানে একটা, এরকম দুইটা ঢাকনা, তিনটা হাঁড়ি।
ওকে, আচ্ছা এরকম দুইটা ঢাকনা।
রেগুলার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো, আজকে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো।
আজকে পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, এখন একটা কথা আছে ভাই, অনেক আছে কারি কুকার সাথে একটা ব্লেন্ডারও নিতে চায়, কোনো ডিসকাউন্ট কি দিবেন ভাই আজকে?
জি বলেন। হ্যাঁ ভাই, চব্বিশ ঘন্টার অফার দিচ্ছি, বারো হাজার টাকার ব্লেন্ডার পাঁচ হাজার পাঁচশো টাকা পাবেন।
আচ্ছা,
সময় সীমিত, যাদের লংজিভিটি ব্লেন্ডার দরকার, রমজান মাসে যারা পিওর জুসটা খেতে চান, পিওর আদা রসুনটা বাটতে চান, আমার মনে হয় এই ব্লেন্ডারের উপর কোনো ব্লেন্ডার নেই, ঠিক আছে।
হয় না। আচ্ছা
এখন বিষয় হচ্ছে দুইটা মিলিয়ে আসতেছে এগারো হাজার টাকা। দুইটা মিলিয়ে যখন আপনার বাড়িতে যাবে তখন কিন্তু ডেলিভারি চার্জ কত আসবে জানেন? মিনিমাম চারশো টাকা, চারশো থেকে পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওই চব্বিশ ঘন্টার মধ্যে যারা দুইটা একসাথে অর্ডার করবেন, যে ভাই একটা কুকার দেন একটা ব্লেন্ডার দেন, সেই ক্ষেত্রে আমরা এগারো হাজার টাকাই থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, তার মানে দুইটা একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম, আর একটা নিলে পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ যোগ হবে দুইশো, পাঁচ হাজার সাতশো।
আচ্ছা, ওকে
আর এটা নিবেন পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ যোগ হবে দুইশো, পাঁচ হাজার সাতশো।
ওকে, সবই তো বুঝলাম ভাই, এখন অর্ডার করবে কিভাবে?
ভাই অর্ডার করতে হলে যে আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, Raisa smart kitchen, Dhaka new market, Biswas builders টাওয়ারের নিচতলায় বাষট্টি নাম্বার শপ। এই দুইটা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, নাম মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনার বাড়িতে লং লাইফ গ্যারান্টি হলো ব্লেন্ডারটা।
ওকে, তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনারা এগুলো নিতে পারবেন। এছাড়াও কিন্তু শোরুম ভিজিট করে আপনারা নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। লাইভটা সর্বোচ্চ শেয়ার করলে কিন্তু আপনি একটা ব্লেন্ডার একেবারে ফ্রি পাবেন।